নমস্কার বন্ধুরা, কম তেল মশলায় বানানো ফুলকপির দারুণ সুস্বাদু ও মুখরোচক একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাত আর ডালের পাশাপাশি রুটি অথবা পরোটার সাথেও খেতে খুবই ভালো লাগবে। এর জন্য প্রথমেই একটা পাত্রে কিছুটা ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম অল্প মটর বা কড়াইশুঁটি। এগুলোকে মাঝারি আঁচে তিন মিনিট মতো ফুটিয়ে একটু সিদ্ধ করে নেব। তারপর এরকম ছোট ছোট টুকরো করে কেটে রাখা আড়াইশো গ্রাম ফুলকপি অল্প একটু নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে ঠিক এক মিনিট ফুটিয়ে জল ঝরিয়ে নেব। ফুলকপির টুকরোগুলোকে এই পর্যায়ে এক মিনিটের বেশি সময় ধরে ফুটিয়ে নরম করে ফেলবেন না, তাহলে ভাজাটা ভালো হবে না। এবার কড়াইতে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে হাফ চামচ কালো জিরে আর দুটো কেটে রাখা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঠিক পাঁচ থেকে দশ সেকেন্ড মতো সাঁতলে নেব। তারপর চার থেকে পাঁচ কোয়া মিহি করে কুচনো রসুন দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নিয়েই দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ খুব বেশি ভাজবো না, রসুনের সাথে শুধুমাত্র তিরিশ সেকেন্ড মতো একদমই হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো এরকম ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। এই পর্যায়ে আলুর মধ্যে নুন না দিয়েই প্রথমে দু থেকে তিন মিনিট ভেজে নেব, কারণ প্রথম পর্যায়ে নুন দিয়ে দিলে আলুর টুকরোগুলো একটু ভালোভাবে ভাজা হওয়ার আগেই জল ছাড়তে শুরু করবে। এই পর্যায়ে একটা জিনিস ভালোভাবে খেয়াল রাখতে হবে, পেঁয়াজের টুকরোগুলোকে যেন প্রথমেই হালকা লাল বা লালচে করে ভেজে ফেলবেন না, তাহলে পুরো রান্নাটা শেষ হতে হতে পেঁয়াজের টুকরোগুলো অতিরিক্ত লালচে হয়ে গিয়ে কালো মতো হয়ে যাবে। এখন অল্প করে নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে আরও দু থেকে তিন মিনিট, অর্থাৎ এগুলো আধ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপর ঢাকনাটা খুলে ভালোভাবে একবার নেড়ে দিয়ে দিয়ে দিলাম আধখানা ছোট মাপের দানা বাদ দিয়ে কেটে রাখা টমেটো। এরই সাথে দিয়ে দিলাম দু চিমটে মতো গোলমরিচ গুঁড়ো। সব উপকরণ মিশিয়ে এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়ার পর টমেটোর টুকরোগুলো একটু মজতে বা নরম হতে শুরু করলে এর মধ্যে ভাপিয়ে জল ঝরিয়ে রাখা মটর বা কড়াইশুঁটি আর ফুলকপির টুকরো দিয়ে মিশিয়ে মাঝারি আঁচে পাঁচ থেকে সাত মিনিট, অর্থাৎ আলু ও ফুলকপির টুকরোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এই পর্যায়ে ভাজার সময় এগুলোকে কড়াতে এরকম একটু চাড়িয়ে দিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে সবকটা ফুলকপি ও আলুর টুকরো ভালোভাবে ভাজা যাবে। আর প্রয়োজন হলে এটাকে গ্যাস কমিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিয়েও ভেজে নিতে পারেন।
প্রায় পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এখন দেখে নিলাম আলু ও ফুলকপি প্রায় সিদ্ধ হয়েই এসেছে। যদি একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এই পর্যায়ে অল্প একটু কাঁচা লঙ্কা কুচি মিশিয়ে নিতে পারেন। এরই সাথে টেস্টটাকে ব্যালেন্স করে রেসিপির স্বাদ আরও বাড়ানোর জন্য অল্প অর্থাৎ একের চার চামচ মতো চিনি মিশিয়ে একটু নেড়েই দিয়ে দিলাম এক চামচ পোস্ত। এটাকেও সব কিছুর সাথে মিশিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে করে দিয়ে এগুলোকে এইভাবে কড়াতে চাড়িয়ে দিয়ে দিয়ে এক থেকে দেড় মিনিট ভেজে নেব, যাতে পোস্তর দানাগুলো একটু মুচমুচে বা কড়কড়ে হয়ে আসে। এই পর্যায়ে অল্প চিনি যোগ করায় রেসিপিটা মিষ্টি কিন্তু একেবারেই হবে না, কিন্তু স্বাদ অনেক বাড়বে। কেউ চাইলে অল্প চিনি ও টমেটো কুচির পরিবর্তে এক থেকে দেড় চামচ মতো টমেটো কেচাপও এর মধ্যে যোগ করতে পারেন। সবশেষে স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে অল্প ধনেপাতা কুচি মিশিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড মতো নেড়ে নিয়েই গ্যাস বন্ধ করে একটা পাত্রে ঢেলে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।